আমি বাবা আর মেয়ের আজকে আমরা যেটা শ্যুট করলাম সেটা হচ্ছে একটা ফাইট, মারামারি, একটা যুদ্ধ তরোয়াল নিয়ে মেয়েকে শেখানো।
মারামারি।
উল্টে মেয়েই এমন আমাকে শেখালো, দেখলাম খুবই ভালো করেছে, ফার্স্ট টাইম করছে, মানে ভীষণ ভালো করছে, ভীষণ ভালো করছে। মানে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করছি ওর কাজ, আর এক্সপ্রেশন খুব ভালো দিয়েছে আজকে। আমি মিহিরের কাজ দেখিনি বাবু, তোমার সঙ্গে আমার কাজ হয়নি, হলে নিশ্চয়ই আমরা একসঙ্গে এ করব। তো
সবাই একটু বলো চরিত্র, তোমাদের চরিত্র।
চরিত্র বলতে এ খনার চরিত্রে অভিনয় করছে আমাদের মেন প্রোটাগনিস্ট, খনার মায়ের চরিত্র পায়েল, আমি প্রিয়ম খনার বাবার চরিত্রে, আমার ভাইয়ের চরিত্রে
আমি খনার মা,
মৃত্যুঞ্জয়।
মৃত্যুঞ্জয়, আর আমার যে গুরুদেব হচ্ছে যিনি, সেটা হচ্ছে তীর্থ।
যার কাছ থেকে শাস্ত্রবিদ্যা শেখা, রাজামশাই স্বয়ং। তারপরে মেয়ে অটোমেটিক্যালি চলে গেছে, এটা মেয়ে অটোমেটিক্যালি পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে যে চরিত্রটা আমি করছি সেটা হচ্ছে আমরা মানে দুজনের নামে যদি রাখতে হয়, বাবা ছেলের নাম একটা বরাহ মিহির, আপনারা সবাই জানেন এটা ইতিহাস সমৃদ্ধ চরিত্র।
মেয়ে জেনেটিক্যালি পেরে গেছে।
তো আমি যে চরিত্রটা করছি সেটা হচ্ছে জ্যোতিষাচার্য বরাহদেব। ইনি ছিলেন বঙ্গদেশে একটা সময়, সেই বঙ্গদেশের সেটটাই আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এরকম মাটির বাড়ি বানানো হয়েছে। তারপর ইনি চলে যান উজ্জয়ন, যেটা এখন এমপিতে। তো সেখান থেকে উনি তারপর বাকি জীবনটা করেছিলেন। এবং আপনারা যদি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করেন তাহলে দেখবেন যে তখনকার সময় ভারতবর্ষকে যে আমরা জ্ঞানের পীঠ বলতাম, তো পৃথিবীতে যে ছজন রিপ্রেজেন্ট করেছিল তখন, তার মধ্যে ছিলেন বাল্মীকি, বেদব্যাস, কালিদাস, সুশ্রুত, বরাহমিহির এবং সেই সঙ্গে মানে এরকম আর্যভট্ট। তো এই এরা ছিল ম্যাথামেটিশিয়ান, তো বরাহদেবও ছিল তাই। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে পরবর্তীকালে খনার সঙ্গে একটা বিপরীত সম্পর্ক তৈরি হয়, যদিও বা এনার বৌমা হবে পরবর্তীকালে, অর্থাৎ মিহিরের সঙ্গে ওর বিয়ে হবে, কিন্তু তথাপি এটা সবাই জানে, এটা ইতিহাস সাক্ষী আছে যে বরাহদেবের জন্যই পরবর্তীকালে খনার জীবনে একটা ভয়ঙ্কর পরিণতি হয়েছিল। সেটা কি সেটা আমি বলছি না, তার জন্য দেখতে হবে আপনাদের এই প্রজেক্টটা খনার কাহিনী।
গুরুদেব, আপনার স্ত্রী এবং পুত্র কস্টিউমে নেই,
সেটা আমার কিছু করার নেই, তার কারণ আজকে আমাদের আমার শুটিং ছিল, ওদের আজকে শুটিং ছিল না। শুধুমাত্র এই অনুষ্ঠানটির জন্য ওরা দুজন এসেছে। আমার সঙ্গে ধরা করছে ও, অর্থাৎ বরাহদেবের স্ত্রী ধরা করছে ও, ওর নাম হচ্ছে শুভশ্রী এবং ওর নাম হচ্ছে আদ্রিয়ান।
আদ্রিয়ান
ও বড় মিহির হয়েছে, ছোট মিহির আরেকটা আছে, সে আজকে নেই, বড় মিহির। তো বাদ বাকি কথাটা ওরাই বলুক।
খনা কিছু বলো।
কিছু
আমি কি বলবো,
তুমি মা খনার মায়ের চরিত্র অভিনয় করছো, কেমন লাগছে কি বলতে?
আমার এটা করতে খুব ভাল লাগছে, কারণ অন্যগুলোতে একটু অন্য টাইপের ছিল, আর এটা খনা বলে আমি খুব গর্বিত। এটা খুব ভাল লাগছে আমার এই ক্যারেক্টারটা করতে।
এই প্রথম একটা ছেলে একটা মেয়ে পেয়েছিস, আমাকে আর ওকে, সেটা বল। মায়ের চরিত্রে অভিনয় করছি।
তোমরা দুজনেই ভালো, তোমাদের দুজনকেই
আচ্ছা, হিরো হিরোকে পছন্দ হয়েছে?
হিরোকে
ভাল লাগে।
হিরোকে পছন্দ হয়েছে সেটা বলো।
পছন্দ হয়েছে?
হিরোর না, হিরোর হিরোইনকে পছন্দ
হিরোর কথা কেউ বলছেই না।
হ্যাঁ হ্যাঁ, হিরো বলো তো, কথা বলো।
হয়েছে? হিরোইনকে পছন্দ হয়েছে? খালি এটা বলে দাও। হ্যাঁ ব্যাস, তাহলে ঠিক আছে। এবার এবার জমবে প্রজেক্ট।
আরো কিছু বলতে চাইলে তুমি বলতে পারো।
বন্ধুত্ব কি হয়নি না ঝগড়া হচ্ছে কি এখন রাগারাগি চলছে?
প্রহরী বন্দি করো ওকে।
কেন বেশি কথা বলছে রাজা রানীর সামনে?
মেয়েকে প্রেম নিবেদন করছে।
তাওয়া আমি বকেছি তোকে, বল।
এখন থেকেই
তখন থেকে আমার পেছনে পড়ে আছে কেন?
জাস্ট জোক
না না, আমি আহা আমি বকেছি তোকে এখনো ফ্লোরে? বাকিরা বকা দিয়েছে, ও সিরিয়াস হয়ে গেছে, তুই হ্যাঁ বলবি?
না, বকা নয় তো, এটা বকা নয়, এটা ইয়ার কি পাগলা।
আসলে ব্যাপারটা কি, আমি একটু অন্যভাবে ব্যাপারটাকে একটুখানি বলার চেষ্টা করি।
মজা হচ্ছে। হ্যাঁ,
সেটা হচ্ছে যে
তরোয়ালটা চাই আমার।
বাবা,
আগেকার দিনে অর্থাৎ ইতিহাসে মহিলা চরিত্র যেগুলো ছিল, আমরা গার্গেইকে জানি, আমরা মৈত্রেয়ীকে জানি, আমরা অপালাকে জানি, এদের নিয়ে খুব একটা কাজ হয়নি। কিন্তু এটা আপনারা সবাই জানেন যে বাংলাতে ঐতিহাসিক নারী চরিত্র বলে যদি কিছু থেকে থাকে সেটা অবশ্যই রাসমণি, সেটা অবশ্যই রানী ভবানী এবং খনা বেহুলা। এগুলো আমরা সবাই জানি, এরা বাংলাদেশ মানে বাংলার ঐতিহাসিক নারী চরিত্র। তো সেখান থেকে খনাকে নিয়ে কাজ খুব কম হয়েছে, হয়তো মুভি হয়েছে কিছু, হয়তো একটা সময় টিভিতেও একটা কাজ হয়েছে। তো আকাশ আনতে চলেছে নতুনভাবে, এবং আপনারা সবাই জানেন যে আকাশের কাজ মানে একদম অথেন্টিক ব্যাপার, এখানে কোনো রকম কিছু কালার মেশানো হয় না, এখানে কোনো অতিরঞ্জিত কিছু দেখানো হয় না। তো রিসার্চ করে যেটা মানে তুলে ধরা হয়েছে, মানে পাওয়া গেছে, সেটাকেই তুলে ধরছি আমরা। আমরা চেষ্টা করছি আমাদের বেস্টটা দেওয়ার। তো আশা করা যায় প্রজেক্টটা নিশ্চয়ই আপনাদের সবার ভালো থাকবে।
আর গুরুদেব পত্নী কি বলবে? মাঝে রানিমা রয়েছেন, দুজনে একটু বলো।
আমরা কি বলবো? আমার তো বেসিক্যালি হচ্ছে ক্যারেক্টারটা ধরা দেবী। ধরা দেবী প্রথম থেকে কেঁদেই যাচ্ছে, লোকটা বকেই যায় সারাদিন ধরে, আর আমি কান্নাকাটি করেই যাই সারাদিন ধরে। তো চলছে, খুবই ভালো চলছে বেশ। আমার মানে ফার্স্ট টাইম এরকম কোনো পিরিয়ডিক ক্যারেক্টার করা, তো আমার খুব ভালো লাগছে করতে ক্যারেক্টারটা। তো এটাই মজা করে কাজ হচ্ছে গরমের মধ্যে। আপনি আপনারা সবাই আজকে আমাদের বাড়িতে এসেছেন, আমরা এখানেই কয়েকদিন আগে শুটিং
কিছু খাওয়া দাওয়া দে, মিষ্টি
কিছু দিতে পারলাম না, এই হাত জোর করে বলছি,
দিচ্ছি, দাঁড়া দিচ্ছি।
নাড়ু করা নেই।
ক্ষমা করবেন, কিছু দিতে পারলাম না এই মুহূর্তে।
মুড়ি বাতাসাও নেই। ইস, সেম সেম। নমস্কার, আমি পায়েল। আমি খনার কাহিনীতে খনার মায়ের চরিত্রে কাজ করছি এই মুহূর্তে। শুরু থেকে এখনো পর্যন্ত বলতে শুরুই এখনো আমরা করিনি শ্যুট, তারপরে সিনগুলো করেছি। আর সেটাতে ওকে যেমন ওর পতিদেব বকছে তাই জন্য ও কাঁদছে, আর আমি শুধু আমার মেয়ের বিরহেই কেঁদে যাচ্ছি যে মেয়ের ওপরে এই কিছু হতে চলেছে, এই কিছু একটা হবে।
এই মেরে দিচ্ছে, এই মেরে ফেলার চেষ্টা করছে।
হ্যাঁ, তো সেটা আর বেশি বলা যাবে না, সেটা জানার জন্য দেখতে লাগবে আমাদের সিরিয়াল খনার
কাহিনী।
কাহিনী।
না, তবে আমার একটা সমস্যা হচ্ছে বর্তমানে, মানে যেহেতু ওকে আমি আজকে ফার্স্ট দেখলাম, লুকসেটা ওর সঙ্গে দেখা হয়নি, আমি সত্যি জানি না যে এইরকম মুখ যদি কারুর হয় তার সাথে আমি কি শত্রুতা করবো আর তাকে আমি কি শাস্তি দেবো, আমি তো নিজেই বুঝে উঠতে পারছি না।
কাহিনী। একদম
আমার তো মনে হচ্ছে আমি পারবো না করতে আলটিমেটলি, যদি মুখটা যদি তার এরকম হয়, এত সুন্দর।
মানে আমার সাথে ওর ওর একটা ইনসিডেন্ট হয়েছে। এবার ও যখন মানে যখন মানে প্রথম ওকে দেখলাম, এবার ওর সাথে আমি না বাইরে আমি দাঁত এরকম করছি, এইভাবে হাসছি, এরকম করছি, আর উল্টো দিকেই গিয়ে যখন শ্যুট শট চলছে তখন ওর সাথে আমি শয়তানি করছি। তো খুবই কন্ট্রাস্টিং একটা ব্যাপার।
সবাই মিলে শেষে যদি বলে দাও দর্শকদের দেখার জন্য।
হ্যাঁ অবশ্যই ষোলোই জুন থেকে আসছে সন্ধ্যে সাড়ে সাতটায়
হ্যাঁ, ষোলোই জুন সন্ধ্যে সাড়ে সাতটায় আকাশ আটে সবাই চোখ রাখবেন খনার কাহিনী।
খনার কাহিনীতে।
হয়ে গেছে বলা।
হয়ে গেছে বলা।
Thank.